সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা মামুন চৌধুরী আবদুল্লাল মামুন তার শেখ হাসিনার মামলায় এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ জামান খান কামানের মামলায় রাজ সাক্ষী হওয়া নিয়ে চারদিকে একটা হুরুস্থুল অবস্থা এবং একটা সেনসেশন তৈরি হয়েছে আমরা আগের দিনই জানিয়েছি যে আবদুল্লাল মামুনের দিক থেকে আমাদের কিছু সোর্স ছিল আমরা অনেক আগেই আমরা জানতাম এরকম একটা কিছু ঘটতে যাচ্ছে বা ঘটবে বা ঘটার একটা কার্যক্রম চলছে এবং এটাও আপনাদেরকে জানিয়েছি যে তার পরিবারের দিক থেকে তিনি এরকম একটা দায়িত্বে যান সেটাও অনেকেই তার পরিবারের মধ্যে চাইতেন না মামুন তার ডাক নাম হচ্ছেন স্মরণ মামুন স্মরণ এই ভদুল নিয়ে আমি ভূমিকাও দিয়েছি এখন তিনি সাক্ষী হলে কি হতে পারে দুইটা দিক একটা হলো আইনি ভাবে কি হতে পারে আইনের বাইরেও না আরেকটা অংশ যেটা সেটা আইনের বাইরে না সেটা হচ্ছে যে মূল অভিযুক্ত এই মামলায় মূল অভিযুক্ত আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশে নাই তিনি দিল্লিতে এবং দিল্লি থেকে এই সরকারের দৃষ্টিতে বা আদালত যেটি চলছে তার দৃষ্টিতে তিনি যদি অভিযুক্ত হন তার ফাঁসি যাবজ্জীবন বা যেটাই হোক না যদি শাস্তি যেটা হয় আইনের বিষয়ে কোর্টের বিষয় আগে তো আমরা বলতে পারি না আমাদের বলা উচিত না যেটাই হয় সেটার জন্য এটা একটা কাগজে সিদ্ধান্তই থেকে যায় কিনা এবং চৌধুরী আবদুল্লাহ মামুনের রাজসাক্ষী হওয়াতে সেটা কতটা ভেরি করবে কারণ অতীত দিনেও মানুষ এগুলো দেখেছে এই সোশ্যাল মিডিয়ার যুগে খুব বারবার আলোচিত হচ্ছে যে সেই সময় আহমেদের জনপ্রিয় নাটক কোথাও কেউ নেই সেই বাকের ভাই বাকের ভাই নিজেও এখন জেলে সেই বাকের ভাইয়ের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা মিথ্যা হত্যা মামলা সাজানো হয়েছিল এবং সেখানে তারই যে বন্ধু তিনি রাজসাক্ষী হতে বাকের ভাইয়ের ফাঁসি হয়েছিল এইটা কেন যেন সোশ্যাল মিডিয়ায় খুব ছড়িয়ে যাচ্ছে আচ্ছা চৌধুরী আবদুল্লাহ মামুন সত্যসাক্ষী রাজসাক্ষী সেইটা আদালতে না গড়ানো পর্যন্ত কেউ বলতে পারবে না তবে তিনি রাজসাক্ষী হওয়ার পর যা যা হতে পারে তিনি ফ্যাসিলিটি পাবেন তার সাজা আদালত কম দিতে পারে তাকে আদালত খালাস দিতে পারে রাজসাক্ষীদের ক্ষেত্রে যা হয় যদি হন আদালত যদি অ্যাকসেপ্ট করে তিনি কারা থেকে কারাগার থেকে মুক্ত হতে পারেন কারাগার থেকে মুক্ত হওয়ার বা জামিন পাওয়ার জামিনে থাকার একটা সম্ভাবনা তৈরি হতে পারে এগুলো পত্রপত্রিকা সবগুলি বিশ্লেষণ করছে আমার কথা হলো শেখ হাসিনার মামলা খুব দ্রুত শেষ করা এই সরকারের জন্য খুব জরুরি খুবই আর্জেন্ট যে এই মামলাটা দ্রুত শেষ করলে সরকার বলতে পারবে তাদের উপরে বিচার করে গেছে বা বলছে তাদের এই আমলে বড় বড় একটা বিচার তারা করতে চায় তাহলে কি যে সময়টা তাদের হাতে আছে বা যে সময়টা তারা মনে করছে যে বিচার এর আগে নির্বাচন না সেইটা দ্রুততম করার জন্য করার জন্য রাজশাক্ষী একটা বড় সহায়ক হবে হ্যাঁ নিঃসন্দেহে দেখেন আওয়ামী লীগ সভাপতি শেখ যে অবস্থায় পড়েছে বিশেষ করে বিবিসির রিপোর্ট যতই তর্ক বিতর্ক থাকবে আমরা প্রশ্ন তুলেছি বিবিসির রিপোর্টের দুর্বলতা নিয়ে ওইটারও সত্য মিথ্যা আমাদের পক্ষে আমরা কোনো টেকনোলজি ছাড়া বা আমরা অন্য কোনো অথেন্টিসিটি ছাড়া কোনো গোয়েন্দা সংস্থা ছাড়া আমাদের পক্ষে এটা বলা ঠিক না বা আমরা বলবো না কিন্তু রিপোর্ট একটা দুর্বল দিক ছিল কিন্তু তার মানে এই না যে শেখ হাসিনার প্রতি এই সরকার যেভাবে বলা যায় যে আটঘাট বেঁধে নেমেছে সেই জায়গায় শেখ হাসিনা নিশ্চয়ই বিপদে আছেন ভারতের পক্ষ লেখা লিখে হচ্ছে যে শেখ হাসিনা এই বিবিসির রিপোর্ট তারপর আবার নতুন করে পাঁচ আগস্ট হত্যাকাণ্ড তুলে এগুলোতে তিনি একটা চাপে কিন্তু তার মানে কি এই যে বিচার কি হবে এবং বিচারটা শুধু কাগজে কলমে হলো আমরা দশজন বসে গ্রামে একটা ভয়াবহ অপরাধ হয়েছে আমরা দশ মোরল বসে আমরা সবাই সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নিলাম যে এটা চুরি করেছে চুরি অপরাধের শাস্তি হইলো এই এই শাস্তি কার্যকর করতে হবে কিন্তু চোর বেটা তোর দিনে পলাড় পার শেখ হাসিনা মামলায় রাজศักকি হতে যাচ্ছে আব্দুল্লাহ মামুন যেটা আমি মূলত বলতে আছি আপনাদেরকে যে শেখ হাসিনার বিচার দ্রুত শেষ করা এই সরকার জন্য একটা তাদের তাদের জনগণের কাছে তাদের কমিটমেন্ট সেই ক্ষেত্রে একটাই হয়তো গুরুত্ব বহন করবে চৌধুরী আব্দুল্লাহ মামুনের রাজศักকি হওয়াটা যে এই বিচারটাকে দ্রুত সময় নিয়ে আসা কারণ একজন রাজศักকে হলে পরে অনেক প্রমাণাদি নানান ভাবে পড়াটা যে কঠিন সেটা অনেক সহজ হয়ে যায় ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান